হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এই যে আপেলটা দেখতেছেন, আপেল থেকে বীজ তৈরি, চারা উৎপাদন। তো আপেলের সর্বপ্রথম আপেল, একটি ভালো আপেল কেটে তারপর এটার বীজটা রোপণ সংগ্রহ করতে হবে। এই যে, তো যারা নিয়মিত আমার ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, অল বেল আইকনে ক্লিক করবেন। আর যারা করেছেন ধন্যবাদ। আর এই ফেসবুক থেকে যারা দেখতেছেন লাইক শেয়ার করবেন। আর পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ চারা তৈরির প্রসেসটা আপনারা শিখে যাবেন। তো এইভাবে বিচিগুলো নিয়ে তারপরে একটি সুতি কাপড়ের মধ্যে দিয়ে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে কাপড়টাকে, বা টিস্যু হলেও হবে। টিস্যুর মধ্যে রেখেও এভাবে ভিজিয়ে তারপর উপরের পাটটা এভাবে উপরে দিয়ে দিতে হবে। তো বাস দেওয়া হয়ে গেল। এখন এই যে এরকম একটা যে কোনো বক্স বা এরকম বয়ম বা যে কোনো কিছু এরকম সিস্টেম, যাতে এটার ভিতরে আলো বাতাস ঢুকতে না পারে, এভাবে লাগিয়ে দিতে হবে। তো লাগানোর 5 দিন পরে এটা দেখব কি অবস্থা। তো এই যে 5 দিন আমরা কোনো ঢাকনাটা খুলি নাই, এভাবে রেখে দিয়েছি। তো আজকে খুলে দেখলাম একটি গাছে অলরেডি কঙ্কর চলে আসছে। তো কঙ্করটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো এখন আমি অলরেডি কোকোপিট এখানে রেখে দিয়েছি। কোকোপিটের মধ্যেই আমরা এই চারাটা রোপণ করব। আর যেগুলো আসছে না বেশি, এগুলো দেখেন এগুলো দিয়ে দিতেছি। তো দেখি যদি কোনটাতে হয়। আর তারপর উপরে আবার কোকোপিট দিয়ে দিতেছি। তো একটা মাত্র কঙ্কর আসছে, তার মানে গাড়া জ্বালাইছে, আর বাকিগুলো হয় নাই। তো দেওয়ার পর উপরে কোকোপিট দিয়ে ভিজিয়ে দিয়েছি। দেখেন এক সপ্তাহ পরে ওই যেটা আসছে কঙ্কর, এটাতেই চারা রোপণ হয়েছে, আর বাকিগুলো হয় নাই। তার মানে মাস্ট আগে গাড়া আনতে হবে, শিকড় আসতে হবে, তারপরেই চারা উৎপাদন হবে। একটাও আসে নাই আর। তো এই জিনিসটা সম্পূর্ণভাবে সবাই খেয়াল করে এই জিনিসটা করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন, টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না। তো শেষ করলাম, আল্লাহ হাফেজ।